প্রিয় বাইকার ভাইরা, এই শীতে Pacific Enterprise নিয়ে এলো মোটোওলফের লেদারের গ্লাভস। মডেল হলো M D L zero three zero five. এটি সম্পূর্ণ লেদারের, মোবাইলও ইউজ করতে পারবেন, ফিঙ্গার কাজ করে। এটি কার্বন ফাইবারও আছে উপরে, সেফটি না খেলে। তারপর আপনার আমাদের কাছে সাইজ আছে এল, এম, এক্সেল, তিনটা সাইজ। দ্রুত সংগ্রহ করুন, যারা পাইকারি নিতে চায় যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে। আমাদের ঠিকানা জিন্নাত ম্যানশন, মিরপুর দশ, ফলপট্টি, লিফটের পাঁচ। এছাড়া ফেসবুকে ঠিকানা দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেলেও লিঙ্ক দেওয়া থাকবে। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করুন, মেসেজ দিন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এছাড়া হোম ডেলিভারি অপশনও আছে, রেড এক্স, পাঠাও, এগুলোর মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দ্রুত সংগ্রহ করুন, এই শীতের অফার মিস করবেন না, স্টক খুবই সীমিত।